পুরা বাজার কাঁপানো একজোড়া কবুতর আপনার ঘরে দেখা যাইতেছে।
জি ভাইয়া জি, আসলে তাই।
মাশাআল্লাহ, গররা।
জি ভাইয়া,
আই রে ভাই রে ভাই, কালারটা কি মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুইটাই কিন্তু ঝুটিওয়ালা মাশাআল্লাহ, একদম বোট ঠোঁটের মধ্যে কিন্তু চমৎকার সোয়া চন্দনের কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, বিশাল সাইজের মধ্যে দুইটাই কিন্তু আপনার ঝুটিওয়ালা চুইটাল।
জোস একটা কালার।
কালারটা দেখেন আর সাইজটা দেখেন মাশাআল্লাহ। গোল্লা রাজগোল্লা কবুতর, লালে লাল, ওরে ভাই মাশাআল্লাহ, সাইজ বড় আছে, যাইকন নাইকন ভাই, অনেক বড় সাইজ মাশাআল্লাহ।
জি জি জি, রাজগোল্লা লালে লাল বাবা, দেখছেন? কঠিন একটা জিনিস। সাইজ কোয়ালিটি দেখেন, একেবারে ফটোকপি।
ও বাবা, দুইটার দেখা যায় ভাব জমে গেছে।
কঠিন জিনিস, একটার সঙ্গে একটা তিন নিয়ে বসে আছে ভাইয়া।
ওদের এখানে ও ভাই ডিম আছে দেখা যায়। আরে দুইটা ডিম দিছে, কবে কমপ্লিট করলো?
কমপ্লিট করতে ভাইয়া তিন দিন হলো।
তিন দিন হইলো মাশাআল্লাহ। এই সামনে সামনে যেটা আছে এটা একদম লাইট কালারের মধ্যে সিমসাম চেহারা মাশাআল্লাহ। নন ভাই কোয়ালিটি কেমন ভাই? ভাই মাশাআল্লাহ, বোম্বাইয়ের কালেকশন, বোম্বাইয়ের কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন, একদম বড় সড়ো একজোড়া বোম্বাই কবুতর।
জি ভাইয়া, জি ভাইয়া, বোম্বাই।
এ তো দেখা যায় পুরো ডেনিশের বাতাস পাইছে রে ভাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাজী মার্কেট, কাশিমপুর, গাজীপুর নয়ন ভাইয়ের কবুতরের দোকানে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতর আছে। কবুতরের পাশাপাশি কিন্তু আপনারা পাখি কালেকশন পাবেন, ঘুঘুর কালেকশন পাবেন, এছাড়াও তো কবুতর আছেই এবং যাবতীয় সবকিছুই কিন্তু এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের নয়ন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, একটু অসুস্থ ভাই, যাক আজকে বেশি কথা বাড়াবো না, আজ সরকারি ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ হুম
আর আমার এখানে আসার ঠিকানা হলো কাজী মার্কেট, কাশিমপুর, গাজীপুর। ফোন নাম্বার হলো zero one three one four five two seven zero four zero. WhatsApp, imo, Rocket, bKash, Nagad. জি না, আজকে ভাই কিছু বলার নাই, অসুস্থ এমনিতেই।
আচ্ছা, আর কিছু বলবেন না? হ্যাঁ আচ্ছা আচ্ছা তো চলুন দর্শক বন্ধুরা, আমরা একই করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো।
আজকে এ পর্যন্তই, মালগুলো দেখাই, ঠিক আছে ইনশাআল্লাহ।
সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। প্রথমে শুরু করতেছি একজোড়া সিলভার রেসার কালেকশন দিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার মাশাআল্লাহ, কালারটা কিন্তু জোস এবং এটা কিন্তু খুবই বড় সাইজের মধ্যে পাইতেছেন। আচ্ছা নয়ন ভাই, কোয়ালিটি কেমন রেসার হিসাবে?
জি ভাই, কোয়ালিটি ভাই একশো একশো, এটা আনকমন একটা মাল।
একশো একশো মাশাআল্লাহ। বামে যেটা আছে ওইটা, আর ডানেরটা নর।
মামা আছে মাদি ভাইয়া, জানেন তিন বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার। কত চাইতেছেন ভাই?
এটা চাওয়ার এটা পঁচিশশো টাকা ভাই।
চাওয়ার রেট পঁচিশশো টাকা। বেচবেন কত নয়ন ভাই?
ভাই এটা বিক্রি আজকের জন্য অনলি ভাই যদি ফিক্সড করে দিই তাহলে সতেরোশো টাকা ভাই।
আচ্ছা সতেরোশো টাকা, একদম সতেরোশো।
আচ্ছা পনেরোশো করে দিলাম ভাই, যা পনেরোশো করে দিলাম, দিয়ে দিলাম।
এই ভাই কি কোন পনেরোশো টাকা দিয়ে দিছেন মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, সিলভার রেসার কিন্তু পাওয়া যেতেছেন মাত্র অনলি পনেরোশো টাকা। কোনো ভাই যদি পছন্দ, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। কালারটা দেখেন আর সাইজটা দেখেন, যদি ভালো লাগে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। নয়ন ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, আপনার তো দেখা যায় পুরা বাজার কাঁপানো একজোড়া কবুতর আপনার ঘরে দেখা যাইতেছে।
জি ভাইয়া, জি ভাইয়া জি, আসলে তাই।
মাশাআল্লাহ, গররা।
জি ভাইয়া,
আই রে ভাই রে ভাই, কালারটা কি মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুইটাই কিন্তু ঝুটিওয়ালা মাশাআল্লাহ, একদম বোট ঠোঁটের মধ্যে কিন্তু চমৎকার এক জোড়া গররা কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন।
জোস একটা কালার।
এটা বামে যেটা আছে এটা এটা নর মাশাআল্লাহ।
এটা নর ভাই। জি,
আর এই যে হাড়িপে যেটা গেছে এটা মাদি মাশাআল্লাহ।
এটা মাদি। জি
দুটোটাই যে এত সুন্দর ভাই, কি আনছেন রে ভাই, আপনি তো অসংখ্য ধন্যবাদ ভাই যে এত সুন্দর কালেকশন করছেন।
জি ভাই,
এটা ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার।
কত দাম চাইতেছেন ভাই এই জোড়ার?
এটার দাম চাইছিলাম ভাই তিন হাজার টাকা।
দাম চাইতেছেন তিন হাজার টাকা।
জি,
কি কোন ভাই, দাম চাইতেছেন মাত্র তিন হাজার।
মাত্র তিন হাজার,
ভাই গড়া হিসাবে তো তো মনে করেন যে আপনার কমই, আর যাই হোক কম দিতেছেন, ভালো হচ্ছে ভাই।
একদম কম চাইছে ভাই, কমে চাইছে ভাই।
তাহলে একদম কত হইলে বেচবেন?
ভাই একদম যদি বলে দিই পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা।
জি, লাস্ট।
এটা লাস্ট লাস্ট একদম দর্শক বন্ধুরা, মাত্র পঁচিশশো টাকায় কিন্তু চমৎকার এক জোড়া গররা কবুতর পাইছেন ভাই। গররার নাম নিলেই তো ব্ল্যাক কালারটাই তো তিন হাজার টাকা পঁয়ত্রিশশো টাকা বিক্রি করে।
জি ভাই, জি জি জি
হ্যাঁ, আর আপনি কি একটা রেয়ার কালারের মধ্যে চমৎকার এক জোড়া গররা কবুতর দিতে আছে, দেখতেই পাচ্ছেন। দুইটার মার্কিং দেখেন একদম ভাই same to same, same to same colour. পছন্দ হইলে ভাই দিচ্ছেন মাত্র অনলি পঁচিশশো টাকায় সেই লেভেলের এক জোড়া গররা কবুতর। যাদের পছন্দ হবে দ্রুত ভাই যোগাযোগ করবেন। গোল্লা গোল্লা রাজগোল্লা কবুতর, লালে লাল।
জি জি জি, রাজগোল্লা লালে লাল ভাই, দেখছেন কঠিন একটা জিনিস।
ওরে ভাই মাশাআল্লাহ, সাইজ বড় আছে, যাইকন নাইকন ভাই অনেক বড় সাইজ মাশাআল্লাহ।
সাইজ কোয়ালিটি দেখেন, একেবারে ফটোকপি।
ও বাবা, দুইটার দেওয়া যায় ভাব জমে গেছে।
কঠিন জিনিস, একটার সঙ্গে একটা যে চেহারার মিল এবং ভাবেরও মিল, দেখছেন
হ্যাঁ মাশাআল্লাহ। ওরে ভাই, এত দেখা যায় খুব শীঘ্রই ডিম দিব ভাই।
মানে মানে বলা যায় না, দুই তিন দিন যায় কিনা সন্দেহ।
এই যেই লাভ দিতেছে, এই লাভ তো দেখলেই শান্তি লাগে। এটা মাদি, ওইটা নর, ডিম বাচ্চা করা।
জি, এটা মাদি ভাই, ওইটা নর, ডিম বাচ্চা করা ভাই।
আর এটা কত দাম চাইতেছেন ভাই?
এটা চাওয়ার রেট ভাই দু হাজার টাকা
চাওয়ারের দুই হাজার টাকা। বেচবেন কত ভাই?
ভাই, পনেরোশো দিয়ে দেবো ভাই।
পনেরোশো টাকা হলে দিয়ে দিবেন, একদম পনেরোশো টাকা।
আর একশো কমাই দিলাম ভাই, চোদ্দশো, চোদ্দশো করে দিলাম ভাই।
চোদ্দশো টাকায়, মাত্র চোদ্দশো টাকায় কিন্তু দর্শক বন্ধুরা একদম চমৎকার ভাই, দেখার মতো একজন আপনার কালারিং রাজগোল্লা কবুতর পাইতেছেন। যদি ভাই ভালো লাগে, পছন্দ হয়, দ্রুত যোগাযোগ করবেন ভাই।
জি ভাইয়া,
মাশাআল্লাহ, বিশাল সাইজে একজোড়া বাগদাদি, বাগদাদির কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন, বিশাল ভাই এই গ্রেডের একজোড়া বাগদাদি কবুতর সবচাইতে বড় সাইজের মধ্যে পাইতেছেন।
জি বাগদাদি ভাই,
এটা মনে হয় নর না?
এটা নর ভাই, এটা মাদি ভাই, ডিম বাচ্চা করছে ভাই।
আর ডানে যেটা আছে এটা মাদি। আচ্ছা নর ভাই ডিম বাচ্চা করছে, আর সাইজ বড় আছে, কোয়ালিটি ভালো আছে, ডিম বাচ্চা করা, কিন্তু ভাই কম দিবেন তো?
হ্যাঁ অবশ্যই কম ভাই, আমি আমি সবসময় চেষ্টা করি কম দেওয়ার ভাইয়া।
আচ্ছা আচ্ছা, জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
দাম চাওয়া রেট ভাই এটা দু হাজার টাকা।
চাওয়ারের দুই হাজার টাকা।
জি ভাই, কম যেহেতু বলছেন তো কমাই তো দেওয়াই লাগে, পনেরোশো টাকা ভাই, আরো একশো কমাই দিলাম।
বেচবেন কত? হ্যাঁ হ্যাঁ অবশ্যই পনেরোশো টাকা, এটাই লাস্ট। আরো একশো কম, চোদ্দশো টাকায়।
জি জি ভাই, চোদ্দোশো টাকা ভাই।
চোদ্দশো টাকায় কিন্তু দর্শক বন্ধুরা একদম বিগ সাইজে এ গ্রেডের একজোড়া বাগদাদি কবুতর পাইতেছেন। এটা যারা না নিতে পারবেন মিস করবেন ভাই সত্যি, কারণ আমি তো সামনাসামনি দেখতেছি খুবই বড় সাইজের মধ্যে এটা পাইতেছেন। যদি কোনো ভাই নিতে চান, ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন এটা সংগ্রহ করতে পারেন ভাই।
জি ভাইয়া,
মাশাআল্লাহ, আরো এক জোড়া কালারিং রাসগোল্লা, তাও আবার মিলিবার, মিলিবার কালারের মধ্যে দেখেন না, একদম ডাবল বারের মধ্যে আপনারা পাইতেছেন।
জি ভাইয়া, জি মিলিবার
কালারটা দেখেন মাশাআল্লাহ, আর দুইটাই কিন্তু আপনার কলসি গলার মধ্যে পাক সাদা, লেস সাদা, যেটা একদমই ইউনিক।
ইউনিক বামে যেটা আছে এটা নর মাদি, ডিম বাচ্চা করছে ভাইয়া।
আর বামে যেটা আছে এটা আর ডানেরটা মাদি। ডিম বাচ্চা করছে ভাই। কত হইলে ভাই এটা বিক্রি করবেন?
এটা ভাই আজকে একটু দর্শকরা একটু অবাক করা রেট দিয়ে দেবো আজকে।
আচ্ছা, অবাক করা রেট।
এটা অবাক করা রেট দিয়ে দেবো, যেটা আসলে এই জোড়া তো তিন হাজারের কমে সেল করাই যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
তিন হাজারের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এ ভাই এ ভাই মাত্র পনেরোশো টাকায় দিয়ে দিচ্ছেন।
জি মাত্র, জি আজকে এই মানে এই জোড়াটাতে একটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিলাম, ঠিক আছে?
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট মাত্র অনলি পনেরোশো টাকায়। এক কথায় বলা চলে যে কালার দামে মিলিবার, কালার দামে কিন্তু আপনার মিলিবার পাইতেছেন। চমৎকার কালারিং রাসগোল্লা কবুতর, সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন, মার্কিং দেখেন। যদি ভাই ভালো লাগে চোখটা বন্ধ করে ভাই জিনিসটা কালেকশন করতে পারেন, পুরাই অস্থির। ভাই ওরে ভাই, সোয়া চন্দন, সোয়া চন্দন নামটা যে কেরা রাখছিল, মানে সোয়া চন্দন এত সুন্দর, মানে নামের সাথে জিনিসটা একদম খাপে খাপ।
জি ভাইয়া, সোয়া চন্দন এত সুন্দর জিনিসটা, তো সুন্দর ভাইয়া।
হ্যাঁ অসাধারণ। সামনেরটা কি ভাই? আর পিছনেরটা মাদি।
সামনেটা নর ভাইয়া, পিছনেটা মাদি, ডিম বাচ্চা করা রানি ফুল।
ডিম বাচ্চা করা রানিং ভাই। আর সাইজ কিন্তু দর্শক বন্ধুরা একদম বিগ সাইজের মধ্যে পাইতেছেন, মানে সর্বোচ্চ সাইজ। এটা কত দাম চাইতেছেন নয়ন ভাই?
ভাই চাওয়ার রেট হলো আঠারোশো টাকা।
চাওয়া রেট আঠারোশো টাকা। বেচবেন কত ভাই?
ভাই আজকে ফিক্স করে দিচ্ছি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, একদম পনেরোশো।
জি না ভাই, আচ্ছা ওই যে একদম যখনই বলেন তখন তার মনটা কেমন কেমন করে, দর্শকদের জন্য কিছু করা যায় কিনা, যাক অবশ্যই কিছু করা যায় কিনা সেটা করে দিচ্ছি, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন তো কিছু করা যায় কিনা নয়ন ভাই। হুম হ্যাঁ, বারোশো টাকায় ভাই।
এটা অনলি আজকের জন্য বারোশো টাকা, বারোশো টাকা ভাই।
এ ভাই জুটিওয়ালা চুইঠাল পাথর চোখের মাশাআল্লাহ কত বড় সাইজে একজোড়া।
জি ভাইয়া জি, অবিশ্বাস্য রেট একবারে।
হ্যাঁ একদম অস্থির লেভেলের কবুতর মাশাআল্লাহ, মাত্র বারোশো টাকায়। এর চাইতে মানে কম দামে যে দেয় দয়া করে তার থেকেই নেন।
জি ভাইয়া জি,
যদি মনে হয় যে নয়ন ভাই দামে কম দিছে, কোয়ালিটিতে ভালো দিছে, তাহলে অবশ্যই এখান থেকে সংগ্রহ করতে পারেন। নির্দ্বিধায় নিঃসন্দেহে ভালো মানের একজোড়া বড় সাইজের কবুতর পাইতেছেন। নয়ন ভাই মাশাআল্লাহ, আরো একজোড়া কালারিং রাসগোল্লা, আরো একজোড়া চমৎকার দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, কলসি গলার মধ্যে সেই লেভেলের একজোড়া কবুতর, যেমন সাইজ তেমন মাশাআল্লাহ তার গায়ের মার্কিং গুলা নর মাদি দুইটাই একদম ডল পুতুল ভাই।
জি ভাইয়া, জি ভাইয়া জি,
ভাই এই যে হারবে যেটা আছে এটা, এটা নর, আর নিচে যেটা আছে এটা মাদি।
এটা নর ভাইয়া, এটা মাদি ভাইয়া, ডিম বাচ্চা করতে ভাই।
আর ডিম বাচ্চা করছে। হ্যাঁ কত দাম চাইতেছেন ভাই?
এটা ভাইয়া চাওয়ার রেট আজকের জন্য আঠারোশো টাকা অনলি।
চাওয়া রেট আঠারোশো টাকা।
হ্যাঁ ভাই ফিক্স ছিল পনেরোশো টাকা, একদম পনেরোশো।
বেচবেন কত ভাই? ফিক্সড একদম পনেরোশো। তো দর্শক বন্ধুরা এই জোড়া মাত্র মাত্র পনেরোশো টাকায় কিন্তু এই জোড়া ভাই পাইতেছেন ভাই।
আচ্ছা একশো কমাই দিলাম আরো ভাই, একশো আর কমাই দিলাম।
হ্যাঁ আরো একশো কম, মাত্র চোদ্দশো।
জি মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকায় দেখেন কত সুন্দর এক জোড়া ডল পুতুল পাইতেছেন ভাই। যদি ভাই ভালো লাগে, পছন্দ হয়, এটা ডানে বামে তাকানোর দরকার নাই। এই রকমের কোয়ালিটি কবুতরে অনেকেই মনে করেন দুই হাজার পঁচিশশো একদম দিয়া বয়াত হয়, আর ভাই বেচে কত? মাত্র অনলি পনেরোশো টাকায়।
ভাই কম দিছি দেখাবেন আবার যেন অনেকে এবার বর্ণনা করে যে খারাপ কবুতর, ঠিক আছে?
ও
এইটাই হলো ব্যাপার। আসলে কি আমার কেনা কম, আমার বেচাও কম, ঠিক আছে?
বেচা কম, তাহলে চোদ্দশো, চোদ্দশো টাকায় নিতে পারবেন ভাই।
সোজা হিসাব। চোদ্দশো টাকা। জি ভাইয়া, মুক্তির কালেকশন ভাইয়া,
মুখির কালেকশন, জেড ব্ল্যাক ফুল জেড স্প্রিং এর মধ্যে কিন্তু খুবই চমৎকার এক জোড়া ব্ল্যাক কালারের মুখী দেখতেই পাচ্ছেন। দুইটার মার্কিং তো ভাই অস্থির, মাশাআল্লাহ।
ভাইয়া।
বামে যেটা আছে এটা আর ডানেরটা নর, ডিম বাচ্চা করে রানিং ভাই।
বামে যেটা আছে ওটা মাদি ভাইয়া, ডানেরটা নয়। ডিম বাচ্চা করা রানিং ভাইয়া।
জোড়াটা ভাই কত দাম চাইতেছেন?
জোড়াটা ভাই আজকের জন্য ভাই এটা চাচ্ছিলাম অনলি ভাইয়া আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, একদম আঠারোশো ভাই, পনেরোশো টাকা।
জি ভাই একদম হলো পনেরোশো টাকা ভাইয়া। জি ভাইয়া, এটাই লাস্ট ভাইয়া।
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা পনেরোশো টাকায় কিন্তু একজোড়া আপনার ব্ল্যাক কালার মুখির কালেকশন পাইতেছেন। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো মানের জিনিস নিতে হলে অবশ্যই নয়ন ভাইয়ের কাছে আসতে হবে। এ ভাই লাল কালেকশন, লাল কালারের কালারিং রাজগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন, একদম বিগ সাইজের মধ্যে, প্রায় সিরাজির সমান মাশাআল্লাহ।
জি ভাইয়া লাল কালার।
একটা চুইঠাল একটা ন্যাড়া, আর চুইঠালটা নর নামাদি, আর ন্যাড়াটা নর।
জি ভাইয়া সুইটালটা মাদি ভাইয়া, ডানেরটা নয়।
আর ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার দেখতেই পাচ্ছেন।
ডিম বাচ্চা করছে ভাইয়া।
আমি একটু নটটাও নামাইয়া দেখাই দিই, দেখেন সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন। আর দাম কত চাইতেছেন ভাই?
এটা চাওয়ার রেট ভাই পঁচিশশো টাকা,
চাওয়ার রেট পঁচিশশো, বেচা বিক্রি ভাই
বেচা বিক্রি ভাইয়া এটা ফিক্স করে দিচ্ছি আঠারোশো টাকা ভাইয়া।
আঠারোশো টাকা, একদম আঠারোশো, ষোলোশো দিয়ে দিছেন মাত্র ষোলোশো টাকায়।
জি আচ্ছা ষোলোশো করে দিলাম ভাইয়া, ষোলোশো দিয়ে দিলাম ভাইয়া।
দেখেন খুবই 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 চমৎকার একজোড়া আপনার রাজগোল্লা কবুতর পাইতেছেন লালের মধ্যে। যদি কোনো ভাইয়ের পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া চিলার কালেকশন, অরেঞ্জ কালারের চিলা মাশাআল্লাহ ভাই।
জি ভাইয়া
এই চুইঠালটা নর না মাদি?
সুইটালটা ভাইয়া মাদি।
চুইঠালটা মাদি, মাদিটা তো ভাই পুরোই অস্থির, একদম আগুন মাশাআল্লাহ। আর ন্যাড়াটা হচ্ছে নর।
আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা করা ভাইয়া।
ডিম বাচ্চা করছে ভাই, কত দাম চাইতেছেন?
ভাইয়া আজকের জন্য এটা একবারে ফুল ডিসকাউন্ট বলা যায়, full discount, Full discount মানে ডিসকাউন্ট বলতে নরের দাম ফ্রি, নরটা ফ্রি, মাদির দাম।
full discount. আচ্ছা কত? নর মানে নটটা ফ্রি দিবেন, মাদির দামে নর ফ্রি।
জি আজকে ভাই একবারে কোনো দাম চাওয়া চাই নাই, ফিক্সড হলো এক হাজার টাকা, এক হাজার টাকা
আচ্ছা কত? হ্যাঁ এক হাজার টাকায়। এ মাদির দামই তো আছে মনে করেন যে বারোশো তেরোশো টাকা।
অবশ্যই।
হ্যাঁ আপনার মাত্র এক হাজার টাকায় দিতেছেন।
জি এক হাজার টাকা দেন।
এক হাজার টাকায় কিন্তু নরের দাম কিন্তু ধরা হয় নাই, মাদির দামে নর ফ্রি। নর নিবেন না মাদি নিবেন, জোড়া কিন্তু এটা, ঠিক আছে? তো জোড়া হিসেবে নিলেও এক হাজার, মাদি নিলেও এক হাজার। যদি নর রাইখা দেন ওই তাও মাদির দাম এক হাজার টাকাই পড়বো। ভাই কাগজি কবুতর, কাগজি মাশাআল্লাহ দেখেন ইন্ডিয়ানটা, ইন্ডিয়ান একদম বড় সাইজের মধ্যে।
জি ভাইয়া, জি ভাইয়া ইন্ডিয়ানটা ভাইয়া
এখানে ও ভাই ডিম আছে দেখা যায়।
নিয়ে বসে আছে ভাইয়া,
আরে দুইটা ডিম দিছে, কবে কমপ্লিট করলো?
কমপ্লিট করছে ভাইয়া তিন দিন হলো।
তিন দিন হইলো মাশাআল্লাহ।
জি
এই সামনে সামনে যেটা আছে এটা মাদি।
এটা ভাইয়া পিছন এদিকে যেটা আছে মাদি, ওই পিছনটা নয়।
আচ্ছা আচ্ছা, জোড়া তাহলে ডিম সহ দিবেন।
জি ভাই ডিমশো দিন ভাই, চাওয়ার রেট পনেরোশো টাকা ভাই।
কত দাম চাইতেছেন? চাওয়ার রেট পনেরোশো টাকা। বেচবেন কত ভাই?
আজকে ভাইয়া শুধুমাত্র আজকের জন্য, এটা পরবর্তী কিন্তু এই অফারটা পাবে না, থাকলেও পাবে না, না থাকলেও পাবে না।
হ্যাঁ আজকের জন্য। হুম আচ্ছা
এটা আজকের জন্য ভাই অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা ডিম শুদ্ধ পাবে এটা।
এক হাজার টাকায় ডিম সুদ্ধা।
জি
তো ডিম সহ কিন্তু আপনারা পাওয়া যেতেছেন মাত্র অনলি কত ভাই?
এক হাজার, এক একটা নোট মাত্র।
হাই হাই এক হাজার। হ্যাঁ ভাই রে ভাই, এক হাজার টাকায় জোড়া পাইতেছেন, তো আবার ডিম সহ। এখনই ভাই ফোন দেন যারা নিতে চান। এই জোড়া কিন্তু ভাই থাকবো না, কারণ এর চাইতে কম দামে কেউ দিতে পারবেন। বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া ম্যাকপাইয়ের কালেকশন, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে লাল গিয়ার আছে, এটা বামে আর ডানেরটা মাদি।
বামে যেটা আছে এটা নট মাদি, ডিম বাচ্চা করছে ভাইয়া।
আর ডিম বাচ্চা করছে কি? এটা কত দাম চাইতেছেন ভাই?
এটা ভাই আজকে পনেরোশো টাকা ভাই।
চাও রেট পনেরোশো টাকা, বেচবেন কত?
জি ভাই, জি ভাই, অনলি এটা আজকের জন্য একেবারে অফার মূল্যে এক হাজার টাকা মূল্যে।
এক হাজার টাকা, একদম এক হাজার, মাত্র এক হাজার টাকায় দেখেন কত সুন্দর একজোড়া আপনার ম্যাকপাই কবুতর পাইতেছেন লাল গিয়ারের মধ্যে।
জি একদম এক হাজার।
যদি কোনোবার পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। এখানে রয়েছে একজোড়া আনকমন রেয়ার কালেকশন ভাই, ইরানি রাজগোল্লা কবুতর মাশাআল্লাহ। কালারটা দেখেন আর কোয়ালিটি দেখেন, এবং দুইটার যে আপনার গলা থেকে আপনার পিঠের মার্কিংটা যদি একটু লক্ষ্য করেন, একদম ভাই সেম টু সেম মাশাআল্লাহ, পুরো একদম কার্বন কপি। দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইঠাল। এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
ডিম বাচ্চা করা ভাইয়া।
দাম কত চাইতেছেন?
ভাই এটা আজকে দাম চাওয়া টাওয়া নাই, অফার মূল্যে দিয়ে দিব আজকে সব মাল, নতুন মাল ইনপুট হবে, ঠিক আছে?
হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো আজকের জন্য সেজন্য অফার মূল্যে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
তো এটা আজকে শুধুমাত্র পনেরোশো টাকা দিয়ে দেওয়া যাবে।
পনেরোশো টাকা, একদম পনেরোশো।
জি আরো একশো কমাই দিলাম।
আরো একশো, চোদ্দশো।
জি ভাই,
তো চোদ্দশো টাকায় কিন্তু দর্শক বন্ধুরা ইরানি একজোড়া রাসগোল্লা কবুতর পাইতেছেন, দুইটাই জুটিওয়ালা চুইটাল এবং সেম মার্কিং এর মধ্যে। এটা থাকবো না, বিক্রি হয়ে যাবে। যদি ভাই ভালো লাগে এখনই ফোন দেন। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার আরো একটা পেয়ার, দেখতেই পাচ্ছেন। যারা উড়াইতে চান, উড়ানোর জন্য বেস্ট একটা একজোড়া কালেকশন মাশাআল্লাহ ভাই।
জি ভাই, লাল পাতি ভাই,
লাল পাত্তি, লাল পাত্তির কালেকশন মাশাআল্লাহ। আমি চোখ শেপগুলো শুরুতে একটু দেখাই দিই, না দেখলে তো আর বুঝতে পারবেন না। এই যে দেখেন মাশাআল্লাহ কত হাই কোয়ালিটির মধ্যে আপনারা এই জোড়া পাইতেছেন। এটা বামে যেটা আছে ভাই এটা, আর ডানেরটা মাদি।
এটা নর ভাইয়া, মাদি ভাইয়া, ডিম বাচ্চা রানিং ভাইয়া।
ডিম বাচ্চা রানিং আছে? উড়ে কয় ঘন্টা ভাই এগুলা?
এটা ভাইয়া আসলে আমরা তো উড়াই না কবুতর, যারা উড়ে পাঁচ ছয় ঘন্টা এটা নামাইতে পারবে না ভাইয়া।
হুম, তাই নাকি?
জি এত উড়ে
এত উড়ে। আচ্ছা, জোড়াটা কত দাম চাইতেছেন?
ভাই। এটা আজকের জন্য রেট চাইলাম না ভাই, এটা আলোচনা সাপেক্ষে রাখলাম, ঠিক আছে?
আলোচনা সাপেক্ষে।
জি আলোচনা সাপেক্ষে রাখলাম।
তো দর্শক বন্ধুরা এটা আসলে দামটা বলা হলো না, অনেকেই আবার দেখা গেল যে বাজে মন্তব্য করেন যে ভাই এই কবুতরের এই দাম, সাধারণ গিরিবাজ বইলে আবার ভুল মানে ভুল করেন না, এটা কিন্তু আপনার লাল পাত্তি কবুতর। তো আপনারা চাইলে অনলাইনে দেখতে পারেন যে লাল পাত্তির কত দাম আছে, আইডিয়া নিতে পারেন। তো দাম কিন্তু বেশি চাইবো না, আপনারা চাইলেই যে দিবেন এটা কিন্তু না, ঠিক আছে? তো এটা আলোচনা সাপেক্ষে থাকলো, পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। আর আজান দিতে আছে, আমরা আজানের পর আবার আসবো, আলোচনা সাপেক্ষে থাকলো। বন্ধুরা এখানে হচ্ছে আরো একজোড়া রেসার কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে সবজি রেসার কবুতর, কালারটা দেখেন একদম লাইট কালারের মধ্যে, সিমসাম চেহারা মাশাআল্লাহ। আর নন ভাই কোয়ালিটি কেমন ভাই?
কোয়ালিটি একশো একশো ভাইয়া,
একশো একশো। চোখ শেপগুলো আমি আপনাদের একটু দেখাই দিই, এই যে দেখতেই পাচ্ছেন চোখ আর শেপ মাশাআল্লাহ একদম একশো একশো কোয়ালিটি, দুইটারই দেখাই দিলাম, অনেকেই চোখ শেপ দেখতে চান। এটা বামেরটা কি ভাই মাদি?
মাদি ভাইয়া, ডালেটা জি ভাই, হ্যাঁ আসো তাড়াতাড়ি আসো।
আর ডানেরটা নর, আর ডিম বাচ্চা করা রানিং পেয়ার। তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু খুবই ভালো মানের এক জোড়া কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা নয়ন ভাই দাম কত চাইতেছেন?
দাম ভাই এটা চাওয়ার রেট হলো ভাই আঠারোশো টাকা।
চাওয়ার রেট আঠারোশো টাকা, বেচবেন কত ভাই?
জি পনেরোশো ভাইয়া।
পনেরোশো টাকা, একদম পনেরোশো।
জি ভাইয়া, ভাই একদম যদি বলি তা তেরোশো টাকা ভাইয়া, তেরোশো টাকা দিয়ে।
তেরোশো টাকায়, তেরোশো টাকায় কিন্তু দর্শক বন্ধুরা এক জোড়া সবজি রেসার পাইতেছেন একদম লাইট কালার মধ্যে। কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। ভাই যদি রত্ন চিনেন তাহলে এই জোড়া নিয়ে নিয়েন, দাম কম বইলা ওই জিনিস আবার ভাইবেন না যে লো কোয়ালিটি। আপনারা তো দেখতেছেনই মাশাআল্লাহ, আমি চোখ সেবও দেখাই দিলাম। তেরোশো টাকায় কিন্তু ইনশাল্লাহ আপনারা জিতবেন ভাই, মাত্র তেরোশো টাকা। ভাই মাশাআল্লাহ বোম্বাইয়ের কালেকশন, বোম্বাইয়ের কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন, একদম বড় সড়ো একজোড়া বোম্বাই কবুতর।
জি ভাইয়া, জি ভাইয়া,
এ তো দেখা যায় পুরো ডেনিশের বাতাস পাইছে রে ভাই।
জি ভাই জি, ওটা চোখে
হ্যাঁ, একদম টকটকা লাল গিয়ারের মধ্যে দুইটাই কিন্তু মাশাআল্লাহ সেম টু সেম। আর ঝুটিগুলা দেখেন একদম গোলাপ ঝুটি, বামেরটা আর ডানেরটা নর।
বাবারটা মাদি ভাই, নর ভাই, ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করছে ভাই। জোড়াটার দাম কত চাইতেছেন ভাই?
জোড়াটা ভাই চাওয়ার হলো আঠারোশো টাকা।
চাওয়ার এটা আঠারোশো টাকা, বেচবেন কত ভাই?
জি ভাই, ফিক্সড আজকের জন্য অফার মূল্য চলতেছে অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা, একদম তেরোশো।
তেরোশো টাকা, একশো টাকা কমাই দিলাম, বারোশো বারোশো টাকা ভাই।
এই ভাই বারোশো টাকায় ভাই, মানে এটা কি মাইনে নেওয়া যায়?
মাইনা নিতে হইব, যদি এখন না নিতে পারে, দর্শকে যদি না নিতে পারে তাহলে তো এটা নিজে ফেল করবে, ফেল হলো, ফেল, Total fail.
হ্যাঁ, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই। মানে বারোশো টাকা একজোড়া লাল গিয়ারের বোম্বাই কবুতর, ডিম বাচ্চা রানিং পেয়ার।
জি ভাইয়া জি,
এটা হচ্ছে গিয়া মাদি আর ডানেরটা হচ্ছে গিয়া নর। কোনো বার পছন্দ হলে ভাই এখনই ফোন দেন। প্রায় এখানে হচ্ছে আরো একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন, লাল গিয়ারের মধ্যে মাশাআল্লাহ। দুইটাই কিন্তু আপনার কলসি গলার মধ্যে আপনারা পাইতেছেন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা এই যে এইটা কি ভাই?
এইটা ভাই মাদি ভাই, এটা নর, ডিম বাচ্চা করতে ভাই, রানিং পেয়ার।
আর ওইটা হইলো নর, ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার। জোড়াটা ভাই কত দাম চাইতেছেন?
জোড়াটা ভাইয়া চাওয়ার রেট হলো আঠারোশো টাকা
চাওয়ার এটা আঠারোশো টাকা, বেচবেন কত ভাই?
ভাই, আজকের জন্য অফার মূল্য অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা, একদম তেরোশো।
তেরোশো, আরো একশো কমাই দিলাম, বারোশো করে দিলাম।
হাই ভাই বারোশো টাকায় দিয়ে দিছেন, দিয়ে দিচ্ছে কিন্তু দর্শক বন্ধুরা মাত্র বারোশো টাকায়।
জি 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 দিয়ে
দেখেন কত চমৎকার একজন আপনার কালারিং রাসগোল্লা কবুতর পাইতেছেন। এই প্রেম বাগানে ফুল ফুটেছে, আহা গো, একজন আরেকজনের প্রতি কি মহব্বত, কি ভালোবাসা। দর্শক বন্ধুরা এখানে হচ্ছে আরো একজোড়া সোয়া চন্দনের কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, বিশাল সাইজের মধ্যে দুইটাই কিন্তু আপনার জুটিওয়ালা চুইটাল। কালারটা দেখেন আর সাইজটা দেখেন মাশাআল্লাহ। নয়ন ভাই, আর এটা এই যে এটা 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 বামে নর, আর এটা হলো মাদি।
জি ভাই, বাবা যেটা আছে এটা ভাই, এটা নর। জি জি, জোড়া ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
আর জোড়াটা কি ভাই ডিম বাচ্চা করছে? রানিং পেয়ার। জোড়া ভাই কত দাম চাইতেছেন?
এটা আজকের জন্য চাচ্ছিলাম অনলি ভাইয়া ষোলোশো টাকা,
ষোলোশো টাকা, একদম ষোলোশো ভাই।
একদম ষোলোশো না আছে ষোলোশো করে দিলাম, কমাই দিলাম। এটা আজকের জন্য ভাইয়া অনলি থাকবে তেরোশো টাকা।
হ্যাঁ তেরোশো টাকায়, তেরোশো টাকায় কিন্তু দেখেন কত চমৎকার হাই কোয়ালিটির একজোড়া সচন্দন কবুতর পাইতেছেন ভাই। যারা না নিতে পারবেন ভাই কিচ্ছু করার নাই, যদি ভাই নেওয়ার ইচ্ছা থাকে ভাই এখনই ফোন দেন। আজকে প্রত্যেকটা কবুতর কিন্তু ভাই কোয়ালিটি ফুল সম্পূর্ণ পাইতেছেন এবং সবচেয়ে কমের মধ্যে পাইতেছেন। এখানে রয়েছে একজোড়া রাজশাহী হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, দেখতেই পাচ্ছেন একদম বড় সড়ো সাইজে। এই যে ডাকাডাকি শুরু করে দিয়েছে কিন্তু, এটা হচ্ছে কি নর, আর বামে যেটা আছে মাদি।
জি এটা মাত্র ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাইয়া।
জোড়াটা কি ভাই ডিম বাচ্চা করানো রানিং পেয়ার? মাশাআল্লাহ, সাইজটা তো দেখা যায় খুবই বড় সাইজ আছে দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন। কত দাম চাইতেছেন ভাই?
ভাই এটা চাওয়ার রেট হলো পনেরোশো টাকা ভাই।
চাওয়ার রেট পনেরোশো টাকা, কম সম আছে কি ভাই?
ভাই কম সম আজকের জন্য অনলি এটা এক হাজার টাকা ভাইয়া, এক হাজার টাকা, এক হাজার।
এক হাজার টাকায়, মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকা কিন্তু দর্শক বন্ধুরা পাইতেছেন একজোড়া রাজশাহী হাই ফ্লাইং গিরিবাজ কবুতর। কোনো ভাই যদি পছন্দ হয় ভাই এখনই ফোন দেন, নাহলে কিন্তু থাকবো না। ভাই silver racer, silver racer দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
জি ভাইয়া, silver racer,
এটা অনেকে আবার কাশ্মীরি বলেন, দেখতে পাচ্ছেন। এটা কি মাদি নাকি?
এটা মাদি ভাইয়া, এটা নর ভাইয়া ডিম দিয়ে দিছে ভাইয়া।
আর এটি ও বাবা, এনে কি আছে? ডিম একটা দিছে আর এটা দিব।
জি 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 জি
মাশাআল্লাহ, নটটাও একটু নামায় আপনাদের দেখাই দিই। এই যে দেখেন মাশাআল্লাহ, নটটাও দেখেন। ও বাবা, আবার চলে গেল, মানে ফুরুত করে চলে গেল রে ভাই, মানে ডিমের মধ্যে মায়া আছে।
জি আবার চলে গেল। হ্যাঁ, ও ডিমের খুব পেয়ারা। জি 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 এটা চাওয়ার রেট ভাইয়া আজকের জন্য অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো
আচ্ছা, কত চাইতেছেন? পনেরোশো টাকা। এটা বেচবেন কত তাইলে ভাই?
ভাই। আর একশো কমাই দিব, চোদ্দশো, চোদ্দশো, আরো একশো কত, তেরোশো করে দিলাম, তেরোশো।
চোদ্দশো। এটা কি তেরোশো? তেরোশো টাকায় কিন্তু দর্শক বন্ধুরা আপনারা একজোড়া সিলভার রেসার পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ, স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। একটা ডিম দিছে, একটা দিবে, দুই ডিম সহকারে নিতে পারবেন। বন্ধুরা এখানে রয়েছে বিশাল বড় সাইজে একজোড়া মালটেসের কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন। ও মা বাবা রে বাবা, তো দেখা যায় মানে খুব রাগি রে ভাই, হ্যাঁ ফোসফোস করতেছে।
রাগি মানে কি সাপের ফোটা ফোস ফোস করতেছে।
এটা কি মাদি আর এটা হলো নর?
এটা ভাই মাদি, এটা নর।
না, কথা ঠিকই আছে। আমার বড় ধরেন কেউ যদি মানে কিছু আর ধরতে হয় তাহলে আমিও তো মনে করেন যে আগে ফুসফুস করবো, তো ওই রকমই মনে করেন যে এটা এটা ডিম বাচ্চা রানি আছে।
হুম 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 হ্যাঁ, ডিম বাচ্চা রানি ভাইয়া।
কত চাইতেছেন?
এটা চাওয়ার রেট ভাইয়া অনলি এটা তিন হাজার টাকা ভাইয়া।
তিন হাজার টাকা।
জি, পঁচিশশো হলে দিয়ে দেবো ভাইয়া।
বেচবেন কত ভাই? পঁচিশশো টাকা।
জি, একদম পঁচিশশো ভাইয়া।
একদম পঁচিশশো, একদম দর্শক বন্ধুরা পঁচিশশো টাকায় দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, একদম এ গ্রেডের একজোড়া আপনার মাল্টেস কবুতর পাইতেছেন, একদম কালা কুচকুচা মাশাআল্লাহ, কালার মধ্যে দেখেন চিকচিক চিকচিক করতেছে। যদি ভাই ভালো লাগে যোগাযোগ করতে পারেন, একদম পঁচিশশো টাকা ফিক্সড। এখানে রয়েছে একজোড়া শেখরের কালেকশন, ব্ল্যাক কালারের শেখর, একদম আনকমন কবুতর মাশাআল্লাহ। এগুলো এখন বর্তমানে কিন্তু কারোর কাছে নাই, হঠাৎ দেখা যায়। এটা নর না মাদি ভাই?
এটা ভাইয়া মাদি, ওইটা নর, এটা নর, ডিম বাচ্চা করা ভাইয়া।
মাদি। আর ডানে যেটা আছে এটা নর। ডিম বাচ্চা করছে। কত দাম চাইতেছেন?
এটা ভাইয়া আজকের জন্য ভাইয়া চাওয়ার রেট হলো আঠারোশো টাকা।
চাওয়ার এটা আঠারোশো টাকা।
জি
ওরে বাবা রে বাবা, পাকা জাপটা দিয়ে হয় বেটা। তা বেচবেন কত?
ভাই, এটা অফার মূল্য আজকে দিয়ে দিচ্ছি অনলি বারোশো টাকা ভাই, বারোশো, একদম বারোশো।
বারোশো টাকা, একদম বারোশো, একদম দর্শক বন্ধুরা মাত্র বারোশো টাকায় কিন্তু চমৎকার একজোড়া আপনার শেখর কবুতর পাইতেছেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। তো এখানে রয়েছে সুপার ডুপার একজোড়া বিউটির কালেকশন ভাই। বিউটির মতো বিউটি যদি একজোড়া পালতে চান এটা নিতে পারেন মাশাআল্লাহ। দেখেন একদম বড় সাইজের মধ্যে শেপগুলো কিন্তু একদম মোটা শেপের, শেপগুলো দেখছেন, চেহারাটা দেখেন পুরো দেখলেই শান্তি মাশাআল্লাহ, এত সুন্দর চেহারা। আমরা কিন্তু ভিডিও শেষ পর্যন্ত চলে আসি, শেষ বলো যা সব ভালো তার। আর উপরে যেটা আছে এটা কি নর?
এটা নর ভাইয়া, এটা মাদি,
আর বামে যেটা আছে মাদি। আচ্ছা এইরকমের যে কি আছে ভাই এখানে?
এটা ডিম আছে ভাইয়া।
ডিম আছে কয়টা?
জি, একটা ভাইয়া।
একটা একটা দিছে, এই যে ভালো দেখা যাইতেছে, এই যে দেখাই দিই মাশাআল্লাহ, একটা ডিম দিছে, একটা দিবে। তো জোড়াটা ভাই কত দাম চাইতেছেন?
ভাই এটা আজকের জন্য ফিক্স করে দিলাম ভাইয়া, ডিম সহ নিয়ে যাবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
জি আচ্ছা, দুইশো কমা দিলাম, আরো বাইশশো করে দিলাম।
তেইশশো, বাইশশো, বাইশশো টাকায় কিন্তু দর্শক বন্ধুরা বিগ সাইজে এক জোড়া আপনার বিউটি কবুতর পাইতেছেন।
জি জি বাইশশো।
এক ডিম দিছে, দুই ডিম সহকারে কিন্তু এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র অনলি বাইশশো টাকা। আর নন ভাই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই দেবেন। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।